সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে শনিবার 19 এপ্রিল 2025 আজ। তা আজকে মোটামুটি দেখছি আমদানি খুব একটা বেশি আছে এমনটাও বলা যাবে না, তবে কাস্টমারের সংখ্যাটা কিন্তু অনেক কম। তো কেমন দামে কত টাকা মন ধরে বড় বড় শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেনা বেচা চলছে সেগুলো দেখাতে চাই, দামের ধারণা দিতে চাই আপনাদের। দাম চলছে, দাম চলছে
দাম 30 কেজি ভাই।
30, 130 হচ্ছে না?
দিবু
না না,
কত চাইছেন?
দাম ভাই 160 155।
155। বয়স? বয়স দুই দাঁত। এখন তো কাটা হিসেবে আসবে না, না পালার জন্য।
না না, পালাতে যাবে
আচ্ছা, তারপরেও এখন গোস্ত আছে কমন?
5 মনের কাছাকাছি।
5 মনের কাছাকাছি।
কত?
দেখি দেখি একটু ভাই, একটু দেখি। এই সর ভাইয়া, কি অবস্থা? কত বললেন আপনি ভাই? দেখি বাবা আছে না। এ ভাই কত কইছেন?
25 কুচি।
25। কোথা থেকে আসছিলেন ভাই?
আমি আসছি ভাই সিরাজগঞ্জ থেকে।
আজকে কয়টা কিনেছেন?
আজকে 4টা কিনছি।
4টা। আজকের বাজারটা কম না বেশি না ঠিক আছে ভাই?
আজকের বাজারটা বেশি,
কি আজকের বাজার বেশি?
না না, বেচা কেনা হলে ভাই বাজার বেশি না ভাই, আমাদের চালানটা পাই না, বাজার একটু পাবে বেশি,
আজকের বাজার বেশি, অনেক বেশি,
অনেক বেশি। আর আপনারা চালানটা পান না।
আমরা ঢাকা নিয়ে অত বেচতে পারি না।
তাহলে এই যে হাজার হাজার দর্শকরা দেখছে, তারা আপনার কথা বিশ্বাস করবে না আপনার কথা বিশ্বাস করবে বলেন এখন?
আমরা ঢাকা নিয়ে কেজি বাও বেশি, বুঝেন না, কেজি 750 টাকা কেজি কাটিয়া কাটিয়া টাকা জমাতে পারি না।
আচ্ছা, হ্যাঁ। এ ভাই কি অবস্থা, কয়টা কিনছেন আজকে?
পাঁচটা হয়েছে ভাই, আর দুইটা
কেমন বাজার বলেন তো, সত্য কথা বলেন।
মোটামুটি।
মানে বেশিও না কমও না?
না, মোটামুটি।
এখানে এটা দাম দিছিলেন মনে হয়, আমরা দেখছিলাম।
হ্যাঁ,
কত বলছিলেন এটা?
এটা ভাই 40 বলছি, 140।
140।
হ্যাঁ,
আর ওনারা কত ধরে রাখছে?
60।
60। কত হলে দেওয়া যাবে ভাই? 50 হলে দিয়ে দিবেন। বয়স? বয়স দুই দাঁত। আর এটা কত বলছিলেন?
এটা ভাই বলিনি, ওইটা বলছি।
ওইটা চলেন তো দেখি কোনটা বলছিলেন। এটা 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 কত কইছিলেন?
130।
30। আর কত চেয়েছে শেষে? 40। 130 আর 140। আচ্ছা, এই যে এইটা হ্যাঁ দেন, কম বেশি করে দেন। হইল
30,000 টাকা দিয়ে দে, 40
30,000 হলে নেবেন।
হ্যাঁ, 30 আর 2,000 বাড়াইলে তাও নেব,
আচ্ছা আচ্ছা, 30,000 কত?
32 হলে নেব।
32 হলে নেবেন। 40 চাই। হ্যাঁ বাবাজি কি হলো, দেন না। 32,000 পর্যন্ত দাম বলছে। তাহলে হচ্ছে না এটা। আর কোনটা দাম দিছিলেন?
এই যে এইটা দাম বলছি
এটা বলছিলেন। এটা কত বলছিলেন ভাই?
115 কইছে
115। আর শেষমেশ কত ধরে রাখছে ওনারা? 25 হলে দিবে। 115 দাম বলা হয়েছে। দাঁতের ভাই? দাঁতের। 115 দাম বলা হয়েছে, 25 হলে দিতে চায়। এটা কত? 10? 10 বলছেন। কত চেয়েছে ভাইয়া?
একদম 20 হলে দিবে।
20 চাই, 10 বলছেন।
12, 112, 112।
12, 12 দিবে না? কি হয়েছে? হয়েছে? এ ভাই দিছেন, দেন থাপড় দেন, থাপড় দেন।
হ্যালো।
অল্পর জন্য আটকে আছে দেখছেন। উনি 22 বলছে, ওনারা শেষ 30 ধরে রাখছে। তাহলে ফিনিশিং এটা কত দেওয়া যাবে?
বড় ভাই দাম বলতেছি আমরা।
ও দাম বলছেন আপনারা, ঠিক আছে। আর এটা তো আপনাদের, এটা কত হলে দেওয়া যাবে ভাই?
45 হলে দিয়ে দিব, যাও।
45। মানে এটার সাথে এটা জোড়া মিলাবেন, এর জন্য নিচ্ছেন নাকি? যদি হয় তাহলে জোড়া মিলাবেন। কত ফিনিশিং? ফিনিশিং দাম
150 ভাঙাবে।
45 তো চাইলো ওখানে, 45-এর মধ্যে 1,45,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আর এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। এটার দাম কত চাইছিলেন?
কত চাইছিলেন? 25। কত পর্যন্ত বলছে? আর বেচাবেচি টার্গেট 20। দেখি রে, 120 হলে এইটা বিক্রি করতে চাচ্ছি। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের, কাহারোল হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
না না, সরকার ভালো নিলে বন্যা বন্যা নিয়ে হাটে মিয়ে
এটা আর্ধেক খাই ফেলছি আমরা।
নাজমুল ভাই, এটা কি হইলো, বিক্রি হইলো?
না ভাই না, দাম তো চলতেছে ভাই।
দাম চলতেছে 1,65,000।
দাম চলতেছে। দাম দিছেন কত? আর ভাই কত ধরে রাখছে?
আমি 95 90 চেয়েছিলাম, সে 85 চেয়েছিল।
85। আর 62?
65 বলছি, 65, 1 65।
62, 62। আর ভাই চাইছে 85।
65।
দেখি দেখি। আচ্ছা, এটা এটা একটু সরেন তো।
4 দাঁত 10, 4 দাঁত।
4 দাস। কোথা থেকে আসছিলেন?
এটা পেনে থেকে আসি,
ফেনী। কয়টা কিনলেন?
কিনলাম 60টা, বাজার বেশি আছে
বাজার বেশি না কম? ভাই কি বাজার বেশি না কম?
উনারা নতুন আসছে ভাই, উনারা বলতেছে বাজার বেশি।
না। বল ভাই, এদিকে দেখেন, বলের দাম 35,000 টাকা বেচে, বলদ গরু 35,000 টাকা মন কিনছি, 35,000 টাকা মন কিনছি আর পোষার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বলের দাম, বলদ 35,000 টাকা, মানে পোষার জন্য যেটা ওইটা। আচ্ছা, পোষার জন্য তো
আর এটা এখন আমরা 30,000 টাকার উপরে মন করছে।
এটা 30,000 টাকার উপরে।
হ্যাঁ, এটা 5.5 মন ওজন, 1,65,000 টাকা বলছি।
এটা তো পোষার। কয় মন? কয় মন
উনি বলতেছে 5.5 মণ।
5.5 মন।
আপনারা দেখেন না, গরুটা 7 মনের নিচে হবে নাকি?
ওনারা যত দিই ওনার গো হয় না, ওনারা তারপরে লস বলে
হয় না। আচ্ছা, কতটুকু হবে বলেন?
আমার তো 7 মণ পার হবে ভাই।
7 মন পার হয়, 5.5 মন। এ 1.5 মন কিভাবে ডিফারেন্স হয়?
না। ভাইয়া,
না উনি বলুক, উনারা বলবে ভাই, ওনারা কেনার সময়
হ্যাঁ বলবে।
আমরা আজকে 20 বছর ব্যবসা করতেছি,
বলবে, কেনার সময় বলবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাড়ি ফেনী, আমরা এখান থেকে কোরবানি হাটে সব বাজার থেকে করুনি, আমাদের 20 ব্যাপারী এখানে আইয়ে, কিন্তু আজ 4-5 বছরের ভিতরে এরকম বাজার থেকে করুনি লাভ হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন দুধের গাভী নিছি,
লাভ হয় না।
এবার লাভ হবে ভাই।
দুধের গাভী নিছি কয়টা, আর এদের ওনারে এটা বলছি যদি দে ওই হ্যাঁ নিয়ে যাবো।
এটা বলছে যদি দেয় তাহলে নিয়ে যাবেন। আচ্ছা, আমরা এখন এক গরুটা দেখি একটু। আচ্ছা, তাহলে বললেন 55, আর ভাই ধরে রাখছে 85।
55 না 65 বলবো,
ও 65, আর 85 ধরে রাখছেন, শেষ দাম।
85 ভাই, শেষ দাম একদম।
আচ্ছা নাজমুল ভাই, কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ তো আছে, মোবাইল নাম্বারটা দেন আমাদের।
আছে 01743658853।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এর মধ্যে আলোচনা সাপেক্ষে হবে নাকি? 4 দাঁত বয়সের। তাহলে আপনারা বলছেন 5.5 মণ, না বেশি হবে।
5.5
5.5 মণ কিভাবে হয়?
5.5 মণ না ভাই,
আর সত্য কথা বলেন, সত্য কথা।
না, দাম্বা গরুর গোস্ত হালকা থাকে, হালকা।
হ্যাঁ
এটা বলদ হলে, এটা আবাল হলে এটা 6 মণ হতো,
ভাই গরুটার লম্বাটা দেখেন না, গরুটার লম্বাটা দেখেন।
হ্যাঁ,
আবাল হলে এটা 6 মণ হতো।
মাথা চলবে নি।
আমাদের এখানে ঠ্যাং মাপে না, এই ঠ্যাংগুলো মাপে না,
কতটুকু হবে? 7 মণ হবে?
এরা বুড়ি শখের মাপে।
আচ্ছা,
খাওয়া যাবে না ভাই, খাওয়া যাবে না।
6 মণ প্লাস হবে তো নাকি ভাই? 6 মণ হবে। আচ্ছা, আধা মণ বাড়ে গেছে একবারে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।